কোনো কিছুর অভিজ্ঞতা থাকুক আর না থাকুক, চেষ্টা করাটাই বড় কথা। কখনো কোনো দিন আমসত্ত্ব বানাইনি, কিন্তু আজ হঠাৎ করে মনে হলো আমসত্ত্ব বানাই। হুট করে রেসিপিটা দেখে নিলাম আর বানাতে শুরু করলাম। সাথে হেল্প স্বরূপ শাশুড়ির গাইড তো রয়েছে। আমসত্ত্ব সাধারণত সারা জীবন আমার খালামণি বানিয়ে খাইয়েছে, সেজন্য আর কখনো বানানোর প্রয়োজন বোধ করিনি। হঠাৎ করে ইচ্ছা হলো, তাই ভাবলাম আজকে একটু নিজে চেষ্টা করা যাক। আটটা মতো আম ফার্স্টে আমি ছিলে নিয়েছি, তারপরে সেটা ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। খুব সিম্পল রেসিপি। তারপরে এর মধ্যে আমি একটু লেবু, মরিচের গুঁড়া, চিনি, লবণ পছন্দ মতো অ্যাড করে ফেলছি। তারপর একটু চুলায় জাল দিয়ে একটা ট্রেতে একটুখানি তেল ব্রাশ করে ঢেলে দিয়েছি। ব্যাস শেষ, সিম্পল বা আমসত্ত্ব। এই সিম্পল জিনিসটা আপনারা সবাই ট্রাই করতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ, আসসালাম।